নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KNTDS SPORTS চ্যানেলের আজকের পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো পাঁচজন ব্যাটার সম্পর্কে। ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি দারুণ তথ্য সমৃদ্ধ ভিডিও হতে চলেছে। তাই শুরুতেই অনুরোধ করব, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং KNTDS SPORTS চ্যানেলে টিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও চমৎকার কন্টেন্ট আপনি মিস না করেন। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো পাঁচ ব্যাটার। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হলো ক্রিকেট বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট, যেখানে বিশ্বের সেরা দলগুলো অংশ নেয় এবং ব্যাটারদের জন্য এটি নিজেকে প্রমাণের এক বিশাল মঞ্চ। বহু কিংবদন্তি ব্যাটার এই টুর্নামেন্টে নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তবে ছক্কার মার দিয়ে ভক্তদের মন জয় করা ব্যাটারদের তালিকায় পাঁচজন রয়েছেন শীর্ষে। এক, সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারত। তিনি সতেরোটি ছক্কা মেরেছেন এগারোটি ইনিংসে। ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় ছিলেন এক আক্রমণাত্মক ওপেনার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি এগারোটি ইনিংসে সতেরোটি ছক্কা হাঁকিয়েছেন। দু হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ব্যাটিং ছিল অসাধারণ, যেখানে তিনি একাধিক বড় ইনিংস খেলে খেলে খেলেন। শুধু একজন দুর্দান্ত ব্যাটারই নন, তিনি ছিলেন ভারতের ক্রিকেট পরিবর্তনের অন্যতম কারিগর। তার ছক্কাগুলো আজও ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে আছে। দুই, হার্দিক পান্ডিয়া, ভারত। পনেরোটি ছক্কা হাঁকিয়েছেন ছয়টি ইনিংসে। আধুনিক ক্রিকেটে ভারতের অন্যতম সেরা ফিনিশার হার্দিক পান্ডিয়া খুব কম ইনিংসে প্রচুর ছক্কা হাঁকিয়েছেন। তিনি মাত্র ছটি ইনিংসে পনেরোটি ছক্কা মেরে এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন। বিশেষ করে দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের বিপক্ষে তার বিধ্বংসী ব্যাটিং আজও ভক্তদের মনে রয়েছে। যদিও ভারত সেই ম্যাচে জয় পায়নি, তবে হার্দিকের ব্যাটিং স্ট্রাইক রেট ও ছক্কা হাঁকানোর ক্ষমতা তাকে এই তালিকায় জায়গা করে দিয়েছে। তিন, কি ক্রিস গেইল, ওয়েস্ট ইন্ডিজ।
পনেরোটি ছক্কা হাঁকিয়েছেন সতেরোটি ইনিংসে। বিশ্ব ক্রিকেট বিশ্বে ইউনিভার্স বস নামে পরিচিত ক্রিস গেইল ছক্কা হাঁকানোর ক্ষেত্রে কিংবদন্তি। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার দাপট দেখা গেছে। তিনি সতেরো ইনিংসে পনেরোটি ছক্কা হাঁকিয়েছেন এবং হাঁকিয়ে তিনি এই তালিকায় রয়েছেন। গেইলের ব্যাট থেকে বের হওয়া প্রতিটি ছক্কা দর্শকদের জন্য ছিল বিনোদনের এক নতুন মাত্রা। প্রতিপক্ষ বোলারদের কাছে তিনি ছিলেন দুঃস্বপ্নের মতো। চার, ডেভিড মিলার, দক্ষিণ আফ্রিকা। তিনি চোদ্দোটি ছক্কা হাঁকিয়েছেন দশটি ইনিংসে। দক্ষিণ আফ্রিকার মারকুটে Miller middle order batter David Miller তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য পরিচিত। মাত্র দশটি ইনিংসে চোদ্দোটি ছক্কা হাঁকিয়ে তিনি এই তালিকায় চতুর্থ স্থানে আছেন। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তার ছক্কা হাঁকানোর দক্ষতা দলকে বহুবার জয় এনে দিয়েছে। বিশেষ করে শেষ দিকে ম্যাচের গতি পরিবর্তন করার ক্ষেত্রে মিলার ছিলেন অসাধারণ। পাঁচ, ইয়ন মর্গান, ইংল্যান্ড। চোদ্দোটি ছক্কা হাঁকিয়েছেন তেরোটি ইনিংসে। ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইয়ন মর্গান তার ক্যারিয়ারের শুরুতে ছক্কা হাঁকানো ব্যাটার হিসাবে পরিচিত ছিলেন না, তবে সময়ের সঙ্গে সঙ্গে তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি তেরোটি ইনিংসে চোদ্দোটি ছক্কা হাঁকিয়েছেন। তার ব্যাটিং কৌশল এবং ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে ছক্কা হাঁকানোর ক্ষমতা ইংল্যান্ডের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই তালিকায় আপনার প্রিয় ব্যাটার কে কমেন্ট কমেন্টে জানান। এছাড়াও আপনি কাকে এই তালিকায় দেখতে চান?
সর্বোপরি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ছক্কা হাঁকানোর ক্ষেত্রে এই পাঁচজন ব্যাটার নিজেদের দক্ষতা ও ক্ষমতার প্রমাণ দিয়েছেন। সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে Hardik Pandya, Chris Gayle, David Miller ও ইয়ান মর্গান প্রত্যেকেই ছিলেন নিজের দলের ব্যাটিং স্তম্ভ। তাদের ছক্কার মার শুধু দলকে এগিয়ে নেয়নি, বরং ক্রিকেট ক্রিকেট প্রেমীদের জন্য এনে দিয়েছে দুর্দান্ত বিনোদন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সব লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্পোর্টস কন্টেন্ট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। K N T D S sports চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।